রমাদানের রোজা ফরজ হওয়ার শর্তসমূহ। ১ নম্বর, মুসলমান হওয়া। ২ নম্বর, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া। ৩ নম্বর, প্রাপ্ত বয়স্ক হওয়া। সুতরাং রমাদান মাসের চাঁদ উদিত হওয়ার পর প্রত্যেক সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক মুসলিম পুরুষ এবং প্রাপ্তবয়স্কা মুসলিম নারীর উপর পূর্ণ রমাদানের রোজা রাখা ফরজ। তথ্যসূত্র ফাতোয়ায়ে শামী, ফাতোয়ায়ে আলমগীর। রোজা পালন শুদ্ধ হওয়ার শর্তসমূহ। ১ নম্বর, রোজার নিয়ত করা। ২ নম্বর, হায়েজ নেফাস থেকে মুক্ত হওয়া। ৩ নম্বর, রোজা ভঙ্গকারী কোনো কাজ না করা, অর্থাৎ রোজা ভঙ্গকারী সকল কাজ থেকে বিরত থাকা। রমাদানের রোজা ফরজ হওয়ার শর্তসমূহ। ১ নম্বর, মুসলমান হওয়া। ২ নম্বর, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া। ৩ নম্বর, প্রাপ্ত বয়স্ক হওয়া। সুতরাং রমাদান মাসের চাঁদ উদিত হওয়ার পর প্রত্যেক সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক মুসলিম পুরুষ এবং প্রাপ্তবয়স্কা মুসলিম নারীর উপর পূর্ণ রমাদানের রোজা রাখা ফরজ। তথ্যসূত্র ফাতোয়ায়ে শামী, ফাতোয়ায়ে আলমগীর। রোজা পালন শুদ্ধ হওয়ার শর্তসমূহ। ১ নম্বর, রোজার নিয়ত করা। ২ নম্বর, হায়েজ নেফাস থেকে মুক্ত হওয়া। ৩ নম্বর, রোজা ভঙ্গকারী কোনো কাজ না করা, অর্থাৎ রোজা ভঙ্গকারী সকল কাজ থেকে বিরত থাকা।